আন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা আতাইতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি দাইনিন কানা আলা আবি ফাদাকাততুল বাব ফাকালা মান যা ফাকুলতু আনা ফাকালা আনা আনা কাআন্নাহু কারিহাহা। কেমন? হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, ক্বালা তিনি বলেন, আতাইতু আমি গিয়েছিলাম বা আমি এসেছি, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে, ফি দাইনিন কানা আলা আবি, দাইন মানে কর্জ বা ঋণ, কর্জ বা ঋণ, কেমন? আবি আমার পিতার, আমার পিতার ঋণের ব্যাপারে কথা বলার জন্য আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আতাইতু এসেছি। কেমন? আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসেছি কিসের জন্য? আমার পিতার, আবি মানে আমার পিতা, আবুন মানে পিতা আর আবি মানে আমার পিতা, আমার পিতার কর্জের ব্যাপারে ঋণের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কথা বলতে এসেছি। ফাদাকাত্তু তিনি বল, আমি করাঘাত করলাম। কি করলাম? করাঘাত করলাম। করাঘাত মানে কি? এই দরজার সামনে টক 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 এরকম করে না, এটা এটা করাঘাত করলাম। বাবুন মানে দরজায়, কেমন? দরজায়। তাহলে আমি করাঘাত করলাম তার দরজায়। ফাকালা তিনি বললেন, তিনি মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান মানে মানজা কে, তুমি কে? কানা ফাকুলতু, সরি ফাকুলতু আমি বললাম আনা, আনা মানে আমি, আমি বললাম আমি। ফাকালা তিনি বললেন আনা আনা আমি আমি কে? কান্নাহু যেমনটি কারিহাহা, এটি দ্বারা তিনি কি করলেন মানে বিরক্তি প্রকাশ করলেন বা অপছন্দ করলেন, এরূপ বলাকে তিনি অপছন্দ করলেন। তাহলে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়েছিলেন কিসের জন্য? তার বাবার ঋণের ব্যাপারে কথা বলার জন্য। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরজায় করাঘাত করলেন, কেমন? মানে বাড়ি দিলেন, টোকা দিলেন টুকটুক করে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কে, বাহিরে কে? আমরা জিজ্ঞেস করি না করাঘাত করলে তুমি কে, কলিং বেল দিলে তুমি কে? তাহলে উনি বলতেছে যে আমি। তাহলে রসুল আমি আমি কে, এরূপ বলাকে তিনি কি করলেন? অপছন্দ করলেন। তাহলে এটার দ্বারা আমাদের শিক্ষা হচ্ছে আমরা যখন কারো দরজায় যাব করাঘাত করব, আমরা তাদেরকে, তারা যদি ভিতর থেকে প্রশ্ন করো কে, তখন আমি আমি বলবো না, আমি আমি খুলর এরকম না, আমি অমুক, আনা ফুলান, আমি অমুক মানে আমি মাইনুদ্দিন, তুমি তোমার নাম বলবে আমি অমুক, এটা বললে তারা চিনতে পারবে, ঠিক আছে?